Xiaomiর মোস্ট পাওয়ারফুল এবং ক্যামেরা সেন্ট্রিক ডিভাইস কিন্তু বলা হয় Xiaomiর আলট্রা সিরিজ ডিভাইসগুলোকে। Xiaomiর Mi 13 ultra ডিভাইসটি আমাদের কাছে চলে এসেছে প্রিওন্ড আকারে, যা সম্পূর্ণ বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন। তাহলে চলুন এর স্পেক জানা যাক। Xiaomiর যেই আলট্রা সিরিজ আছে 13 ultra ডিভাইসটির রিয়ার প্যানেলে আছে 50 মেগাপিক্সেলের চারটি ক্যামেরা, যার মধ্যে একটি রেগুলার 50 মেগাপিক্সেলের সেন্সর, একটি টেলিফোটো 50 মেগাপিক্সেলের সেন্সর এবং একটি পেরিস্কোপ টেলিফোটো 50 মেগাপিক্সেলের সেন্সর এবং আরেকটি হচ্ছে আলট্রা ওয়াইড 50 মেগাপিক্সেলের সেন্সর। আর সবচেয়ে মজার যে ব্যাপারটা সেটা হচ্ছে এর চারটা ক্যামেরার মধ্যে তিনটাতেই কিন্তু রয়েছে OIS। আর ফ্রন্টে আছে সেলফি ক্যামেরা, মানে সেলফি তোলার জন্য আছে 32 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। আর ডিভাইসটির ডিসপ্লে সেকশনে কিন্তু ব্যবহার করা হয়েছে 6.73 ইঞ্চির একটি QHD display, মানে যার PPI density হবে 522, আনবিলিভেবল। আর এই ডিভাইসটি কিন্তু মিডিয়া কনজিউমিং এর জন্য আছে, এটাতে HDR10+ এর সাপোর্ট, পাশাপাশি আছে ডলবি ভিশন। আর ডিভাইসটিকে রান করার জন্য প্রসেসর সেকশনে আছে মোস্ট পাওয়ারফুল একটি প্রসেসর, স্ন্যাপড্রাগনের 8 Gen 2 processor, যেটি 4 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। ডিভাইসটিকে পাওয়ার দেওয়ার জন্য ব্যাটারি সেকশনে আছে 5000 mAh এর একটি হিউজ ব্যাটারি। ডিভাইসটি বেস্ট প্রাইসে শপ পিক আপ করতে চলে আসুন Gadget N Gadget এর মিরপুর আউটলেটে, অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে, অথবা যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে, অথবা মেসেজ করুন আমাদের পেজে। Gadget N Gadget এর সাথেই থাকুন। ধন্যবাদ।